এই উপমহাদেশে কিছুক্ষণ চৌড়ি পাঠাচ্ছে উগ্রবাদীতা এই দেশের লাখো সনাতনী ভাই বোনের বসবাস তারা সকলে চিহ্নকে প্রভু মানে না তারা সকলে চিহ্নকে তাদের ধর্মগুরু মানে না এই দেশের লাখো সনাতনীরা চিহ্নকে তাদের ধর্মের শত্রু মনে করে

বাংলাদেশে আপাতঙ্কটি ইসলাম যেমন একটি ধর্মীয় সংগঠন বাংলাদেশের খেলাপত মসজিদ যেমন একটি ধর্মীয় সংগঠন সিংহের সেই হিন্দু ছাগল মঞ্চে একটি মাত্র ধর্মীয় সংগঠন এটা সকল হিন্দুদের প্রতিরুক্ত করে না এই চন্ডিবাদী এই সংগঠন দীর্ঘ সময় ধরে বাংলাদেশের শিশু কিশোরদের কোমলমতি শিশু কিশোরদের তাদের উগ্রবাদীটাই লিপ্ত করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত ছিল শুধুমাত্র এদেশের মুসলিমদের উপর আঘাত করেনি তার দীর্ঘ সময় ধরে এদেশের আবহমান কাল ধরে চলে আসা বিভিন্ন সনাতনী ধর্মের মন্দির গুলো তো হামলা করেছে এই স্কুলের সদস্যরা আজকে শুধুমাত্র এখানে আমাদের আলিম পাইকে হত্যা করেনি আপনারা ভুলে যাবেন না পাহাড়ি অঞ্চলের ন মুসলিম একজন ইমামকে হত্যা করেছিল

আমরা জীবন দিতে শিখেছি আমরা অলরেডি শহীদ হয়ে গিয়েছি আমাদের মৃত্যুর কোনো কোন ভয় নেই আমাদেরকে আর একবার বাধ্য করবেন না আমাদের আইপে পায়ের বাবা যে চর্চার পরিচয় দিয়েছেন এটাকে আপনারা দুর্বলতা ভাববেন না এটা আমাদের প্রস্তুতি মাত্র সেই পশ্চিমবঙ্গের দেশে নিজের রাজ্যে গোহারা হয়ে চূড়ান্ত অধিকারী আমার দেশের সুন্দর অপ্রদর ঘোষণা দেয় সুবর্ণ অধিকারীর বাড়ি অল্প জন্য সেই কলকাতার ভাই অপেক্ষা করছে বাংলাদেশের এই দেশের জনগণ এখন আর পাঁচই আগস্টের পরিবর্তিত জনগণ নেই পাঁচই আগস্টের পরিবর্তনের পরে এখন আর এই বাংলাদেশের দিল্লির দালাল আর ইতিহাস

আমরা তথ্য করেছি আইন শৃঙ্খলা বাহিনীর নীতি বাজি আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে গ্রেফতার আমরা তথ্য হারা হয়েছি আজ সেই গত পরশু থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেখানে সন্ত্রাসী চাকরিকে দেখানো হবে সে দেখা হবে সেখানে গড় পিটুনি দিয়ে পুলিশের সাথে ধৈর্য ধরা হবে না লড়াই আমাদের পাঁচই আগস্ট নতুন ভাবে শুরু হয়েছে আমরা এ লড়াই লড়ছি এই লড়াই আন্দোলনে যাবে এই লড়াই দীর্ঘ হবে তবে আমাদের পথ শেষ হবে না